Hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমি এখন আছি স্পেনে, স্পেনের ভ্যালেন্সিয়া রাজ্যের। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে বুরিয়ানা শহর। তো আমি এখন বুরিয়ানাতে থাকি। তো এখন আমরা বুরিয়ানা থেকে যাব Oropesa del Mar. Oropesa del Mar এমন একটা শহর যেটা সমুদ্রের একদম পাশে অবস্থিত। তো চলেন আজকে আমরা বুরিয়ানা থেকে ওরোপেসা ডেল মার যাই। তো এই যে বুরিয়ানার রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। বুরিয়ানা শহরটা খুব ছোট কিন্তু অনেক সুন্দর, মানুষজন অনেক কম, পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। তো যাই, এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মেন রোডের দিকে। তো এই যে এটা হচ্ছে হাইওয়ে, হাইওয়েটা ক্রস করে আমাকে 800 মিটার আরও হেঁটে যেতে হবে। সেখানে আছে রেলওয়ে স্টেশন। আজকে আমরা ট্রেনে করে যাব ওরোপেসা ডেল মারে। আর এই যে হাতের ডান সাইডে দেখা যাচ্ছে এখানে কমলার বাগান। এখন যদিও বা কমলা নাই, তবে অনেক গাছে ফুল ফুটছে এখন। এই যে এইখানকার হাইওয়েটা এরকম দেখতে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, ছোট ছোট সুন্দর সুন্দর পাহাড়। পুরো স্পেনটাই দেখতে অনেক সুন্দর। স্পেনের এমন কোথাও কোনো জায়গা নাই যে দেখতে সুন্দর না। আমি যেখানে গেছি না কেন এখনো পর্যন্ত সব জায়গাতে এত সুন্দর দেখতে, এত সুন্দর প্রকৃতি, খুব ভালো লাগে দেখতে। আর এই যে এইখানে দেখেন, এখানে দুইটা রাস্তা ভাগ হয়ে গেছে। এইটা যেটা, এটা হচ্ছে সাইকেল চালানোর একটা রাস্তা, আর এটা হচ্ছে পায়ে হেঁটে চলার রাস্তা। এই যে আমরা রাস্তাটা পার হয়ে চলে আসলাম এই পাশে। এই যে গাছপালায় ভরা একটা ছোট্ট শহর, আর এই যে এই পাশে রাস্তা। তো চলেন হাঁটতে হাঁটতে আমরা স্টেশনের দিকে যাই। তারপর স্টেশনে যাওয়ার পথে আরও এরকম কমলার বাগান আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমি রেলওয়ে স্টেশনের বেশ কাছে চলে এসেছি। এই যে আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক বড় একটা কমলার বাগান। আমি যতদূর এসেছি এখনো পর্যন্ত ততদূর দেখছি শুধু এই কমলার বাগান আর কমলার বাগান। হোলা।
No me ha sacado a mí, ¿eh? Se va a romper la cámara.
Oh yes.
No, no, no.
তো এখন যার সাথে দেখা হয়েছিল তাকে আমরাও চিনি না, তবে এইখানকার মানুষের একটা কালচার আছে, যার সাথে দেখা হোক না কেন এরা হ্যালো বলে একটা কথাবার্তা বলে। তো উনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করছিল, যদিও বা এই স্পেনের ভাষা এখন আমরা শিখতে পারিনি, তারপরে উনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করছিল যে এটা একটা বড় কমলার বাগান, কমলা খেতে অনেক মজা, এরকম কিছু একটা আর কি।
তো আমি এর আগে আমার নিজের চোখে এত বড় বড় কমলার বাগান আসলে দেখি নাই, এই প্রথম। এর আগে দেখছি কি ওই বাংলাদেশে বাসা বাড়িতে শখ করে মানুষ একটা দুইটা কমলা লাগায়, সেইটাই দেখছি। আর এই কমলা বাগানের পাশে এখন আমি যে দাঁড়ায় আছি, এত সুন্দর একটা স্মেল, এই ফুলের গন্ধ, মানে মনটা ভরে যায় আর কি। আর কমলা দেখাবো আপনাদেরকে সামনে, দেখি দুই একটা গাছে হয়তো কমলা থাকলেও থাকতে পারে। তো এই যে এখানে কমলা আছে, এই গাছটায় কমলা আছে। এখন তো আসলে কমলার সিজন না, এখন ফুল ফুটছে, এখনও 3-4 মাস পরে কমলা আর কি হবে। তারপরে ওই যে কমলাগুলো দেখতেই কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে আমরা এখন বুরিয়ানা রেলওয়ে স্টেশনে চলে এসেছি। আর স্টেশনের ভিতরটা তো অবশ্যই দেখাবো, বাইরেটা দেখায়নি। এটা যে একটা রেলওয়ে স্টেশন এটা কি বোঝা যাচ্ছে? বাইরে শুধু কিছু গাড়ি আছে, মানুষ দেখতে পাচ্ছেন একটাও? আপনাদের মতো আমিও মানুষ প্রথম প্রথম না দেখে খুব অবাক হয়েছিলাম আর কি, যে রেলওয়ে স্টেশনে এরকম ফাঁকা কেন? তো এখানে যেখানেই যায় না কেন ঠিক এরকম ফাঁকা একটা পরিবেশ, মানুষজন খুবই কম। চলেন স্টেশনের ভিতরে যে তারপর আপনাদেরকে দেখাই আমরা ঠিক ট্রেনের টিকিট কিভাবে কাটবো আর কোন ট্রেনে আমরা যাচ্ছি। তো চলেন আমরা এই যে স্টেশনের ভিতরে চলে এসেছি। এইখান থেকে টিকিট কিনতে হয়, তো এইগুলোও আমি হয়তো কোনো এক সময় আপনাদেরকে দেখাবো।
আমরা ডাইরেক্ট কার্ড দিয়ে দেবো, আমি কার্ড বানিয়ে দেবো।
আচ্ছা, জিয়ানের হচ্ছে টিকিট লাগবে না, জিয়ান এদিক দিয়ে চলে যাবে। জিয়ান যেহেতু এখন 6-5+, তো ওর কার্ড লাগবে না। তো আমরা এখানে কার্ড ইউজ করে চলে যাব, এখন টিকিট কাটবো না। এই যে এটা হচ্ছে স্টেশনের ভিতরে। তো আমরা কিন্তু আজকে এখান থেকে ট্রেনের টিকিট কাটিনি, আমরা সরাসরি আমাদের যে ভিসা কার্ড সেইটা দিয়ে আমরা হচ্ছে এই যে এই কার্ডটা, এইটা দিয়ে কিন্তু আমরা এখানে চলে এসেছি আর কি, এন্ট্রি করছি আমি এবং জিয়ানের বাবা। আর জিয়ান যেহেতু এখন 5+, ওর এখানে কোনো টিকিটই লাগবে না, কোনো যানবাহনের জন্য ওর কোনো টিকিট লাগবে না। আচ্ছা, আপনাদেরকে বলে রাখি, স্পেনে 6 বছরের নিচের কোনো বাচ্চাদের কোথাও কোনো যানবাহনে কোনো টিকিট লাগে না, সব জায়গায় ওদের এন্ট্রি ফ্রি। তো এই যে আমরা যে স্টেশনটায় আসছি সেটা এই রকম দেখতে, মানুষ আছে, একটা দুইটা মানুষ আছে। তো তারপরে দেখেন যখন ট্রেন আসে তখন আপনাদেরকে দেখাবো। এই যে স্টেশনের ভিতরেই এটা একটা নোটিশ বোর্ড, এখানে কোন ট্রেন কখন কোন সময় যায় সব কিছুই দেওয়া আছে। এই যে দেখেন এখানে একটা এখন বুলেট ট্রেন আসছে, এটা হচ্ছে একটা হাই স্পিড ট্রেন। তো এই ট্রেনটা এই স্টেশনে এখানে কি থামে না?
এখানে কেন দাঁড়ালো জানি না, এখানে দাঁড়ায় না।
এখানে তো আসলে এই হাই স্পিড ট্রেনগুলো দাঁড়ায় না, তো কেন দাঁড়ালো সেটাও জানি না। আর এমন এক জায়গায় দাঁড়াইছে যেখান থেকে মানুষও উঠতে পারবে না। তো এই যে চলে যাচ্ছে ট্রেনটা।
এই যে একটা ট্রেন এদিকে যাচ্ছে, এটা হচ্ছে একটা লোকাল ট্রেন। এটা এখান থেকে বুরিয়ানা থেকে এখন কাস্তিলোর দিকে যাবে, কাস্তিলো পর্যন্ত এই ট্রেনটা আর কি। এই যে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, এই ট্রেনটা কাস্তিলোর দিকে যাচ্ছে এখন। এই যে আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এখন, যত দূর চোখ যাবে শুধু কমলা বাগান আর কমলা বাগান। তো এই যে আমরা এখন চলে আসছি কাস্তেলন রেল স্টেশনে। এই ট্রেনটাই করে আমরা আসছি। আমরা যাব হচ্ছে ওরোপেসা ডেলমার। তো যে ট্রেনটা আমাদের যাওয়ার কথা ছিল সেই ট্রেনটা ওরোপেসা ডেলমার যেতে 2 ঘন্টা সময় লাগবে। তো আমরা এই জন্য কাস্তিলন পর্যন্ত চলে আসলাম। এইখান থেকে আমরা হয়তো অন্য আর একটা ট্রেনে করে ওরোপেসা ডেলমার চলে যাব। তো চলেন পরে কোথায় যাই, কোন ট্রেনে যাই সেটা দেখাচ্ছি। তো এই যে আমরা কাস্তিলোয় বেশ 1 ঘন্টা ঘোরাফেরা করার পরে এখন আমরা কাস্তিলো থেকে ওরোপেসা ডেলমারে যাব। তো আমাদের টিকিট করা শেষ, আমরা এখন স্টেশনে চলে আসছি। ট্রেনে উঠে তারপর আবার কথা হচ্ছে। তো এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি। আমরা এই কাস্তিলো থেকে এখন ওরোপেসা ডেলমারে যাব। এখান থেকে ট্রেনের সময় লাগবে আমাদের 20 মিনিট, 22 কিলোমিটার রাস্তা, 20 মিনিট সময় লাগবে। ট্রেনে ওঠার সময় আমি আর ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এখানে অনেক মানুষজন থাকে, সবাই হয়তো পছন্দ করবে, কেউ করবে না। তো যাই, তারপরে যাওয়ার পরে আপনাদেরকে অবশ্যই দেখাবো ওরোপেসা ডেলমারটা কীরকম। এখন আমরা চলে এসেছি ওরোপেসা ডেলমার। এটা হচ্ছে ওরোপেসা রেলওয়ে স্টেশন। আমরা এখনই এই ট্রেনটা থেকেই নামলাম। তো চলেন সামনে যাই, দেখি কি কি আছে, কোথায় কোথায় ঘুরতে পারি, সব কিছু শেয়ার করব। এই যে এই হলো ওরোপেসা ডেলমারের রাস্তা। আমরা এখন ট্রেন থেকে নেমে সমুদ্র পাড়ে যাওয়ার জন্য এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। এই আশপাশে ছোট ছোট সব বাড়িঘর, আর এই যে রাস্তার মধ্যে এই ইনারে দেখতে পেলাম আর কি। আমি এই প্রথম কোনো বিড়াল অথবা বিড়ালকে দেখলাম যার কোনো মালিক নাই এখানে। এর আগে আমি এই প্রায় 1-1.5 মাসের মধ্যে এরকম কোনো কুকুর বা বিড়ালকে দেখি নাই যার মালিক নাই।
স্পেনে এত সুন্দর আবহাওয়া, হালকা ঠান্ডা একটা বাতাস। এখন আপনার টেম্পারেচার 20 to 21 maybe হবে, আমি সঠিক জানি না। খুব ভালো লাগে আমাদের। এই যে আমরা এখন ছায়ার মধ্যে চলে আসলাম, এখন হালকা হালকা ঠান্ডা লাগছে। যেই রোদে যাব তখন একদম খুব ভালো লাগবে আর কি, তখন ঠান্ডাও লাগবে না, খুব আরাম লাগে। আর এই যে এখানে দেখাই, এখানে একটা পার্ক, এখানে আসলে আপনারা দেখতে পারবেন এরকম রাস্তার পাশ দিয়ে এরকম ছোটোখাটো এরকম পার্ক আছে বাচ্চাদের খেলার জন্য। আর এই যে এই পাশটাই হচ্ছে পাহাড়। তো ওরোপেসা ডেল মার যেটা মেন বিষয় সেটা হচ্ছে এক সাইডে পাহাড় আর এই পাশটাই থাকবে হচ্ছে সমুদ্র। আমরা এই যে চলে আসলাম সমুদ্রের পাশে, এইখান থেকেই বেশ সুন্দর বাতাস লাগছে গায়ে, আর এই পরিবেশটা বেশ অনেক সুন্দর। আমার মতো কে কে আছেন আপনারা যারা সমুদ্র প্রেমী? আমার সত্যি কথা বলতে সমুদ্র পাহাড় দুইটাই ভালো লাগে, তবে আমার সবচাইতে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে সমুদ্র। ওয়াও! তো এই যে আমি এখন সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি। ও কি যে ভালো লাগছে এই সুন্দর নীল রঙের পানি আর সমুদ্রের এই গর্জন, এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে। তবে আপনাদেরকে জানাই, আমাদের বাংলাদেশের যে সমুদ্র আর এই যে সমুদ্র পাড়, এটা পুরোপুরি আলাদা। কেন আলাদা বললাম, আপনি এইখানে আমার আশপাশে দেখেন মানুষজন পাবেন না, হাতে গোনা এক দুজন মানুষজন আছে, নাই বললেই চলে। কিন্তু এখানে সেই ভাইবটা নাই, বাংলাদেশের সমুদ্রে যেই ভাইবটা সেটা নাই। ভালো লাগে। আমরা যেরকম আপনার মেরিন ড্রাইভের ওদিকে, কক্সবাজার যে মেরিন ড্রাইভের দিকে যেতে পছন্দ করি, কারণ ওখানে মানুষজন একটু কম, তো এইখানে সমুদ্র পাড়ে আসলে আমার ঠিক ওই রকম একটা ফিল হয়। বাট বাংলাদেশ বাংলাদেশ ফিল হয় না, এটা তো অবশ্যই আপনারাও বুঝতে পারবেন। ভালো লাগছে আসলে এখানকার যে আবহাওয়াটা, অসাধারণ আবহাওয়া, অসাধারণ। এখানে তো গরম নাই, ঠান্ডা, তবে এই ঠান্ডার মধ্যেই যখন রোদটা পড়ে গায়ে তখন অসম্ভব ভালো লাগে। তো এই যে আমি আপনাদেরকে একটু সামনে দেখাই, এই যে সমুদ্র, আর এই যে এই পাশটায় পাহাড়, আর এই যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলা মানুষের বাড়ি বা হয়তোবা হোটেল টোটেল এগুলো আছে। আবার এই পাশ থেকেও পাহাড়। মানুষ নাই, মানুষ খুব কম। যারা নিরিবিলি জায়গা পছন্দ করেন, যারা নীরবতা পছন্দ করেন, তাদের জন্য আসলে এইসব জায়গা।
আমরা এই যে সমুদ্রের পাশ থেকে হাঁটছি, এটা সমুদ্র, আর এর পাশে ঠিক এইরকম একটা রাস্তা। এখানে পাথর দিয়ে অনেক দূর পর্যন্ত রাস্তা চলে গেছে। আমরা অলরেডি অনেক দূর চলে এসেছি, কোথায় যাচ্ছি সেটা জানি না, তবে ভালো লাগছে। এই পাশে সমুদ্র, আর এই যে এটা হচ্ছে রাস্তা। আর আমার হাতের ডান সাইডে এখানে বেশ অনেকগুলা বাসা আছে, যেগুলো সামার টাইমে ওরা শর্ট টার্ম বাড়ি ভাড়া দেয়। এই যে এগুলা সেই বাড়ি।
হাই,
আর এই যে আমি,
এই যে আমরা।
এই যে আমরা এই রাস্তাটা ধরে চলে আসলাম। আর এইখানে হচ্ছে এই একটা রোড, আর এই যে সমুদ্রের পাড়ে এইটা হচ্ছে লাইট হাউস। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, কি আর বলবো। মানে এখানে আমি যতটুকু বলছি বা যতটুকু ক্যামেরায় দেখা যাচ্ছে, বিশ্বাস করেন সেটা একদমই কম। কারণ যখন এই জায়গায় আসবেন, এই আবহাওয়াটা ফিল করবেন, প্লাস এই পরিবেশটা দেখবেন, তখন একদম অন্যরকম লাগবে। আমি ঠিক জানি না এর আগে আপনারা ওরোপেসা ডেল মারে কোনো ব্লগ ভিডিও দেখেছেন কিনা, তবে আমি বলবো আমি যতটুকু আপনাদেরকে দেখালাম এটা অনেক কম। ভিডিওতে অত কিছু দেখানো যায় না বা ক্যামেরা সব কিছু বোঝাতে পারে না সৌন্দর্যটা। তো আপনারা আসবেন, যদি সুযোগ হয় তাহলে অবশ্যই স্পেনে আসবেন, এসে কিছুটা সময় হলেও থাকবেন, তখন বুঝবেন যে আসলে স্পেনটা কত সুন্দর। এই যে ওরোপেসা ডেল মারে এটা একটা ফোর্ট, এটা পুরো পাথরের তৈরি এবং এটা অনেক পপুলার, মানুষজন দেখতে আসে, অনেক সুন্দর দেখতে। আর এই যে এই পাশে সমুদ্রের মধ্যে অনেক দূরে দেখা যাচ্ছে জাহাজ। সমুদ্রের পাড়ে এরকম পাথর, আর পাথরের মধ্যে এরকম ছোট ছোট গাছ, দৃশ্যটাই অনেক সুন্দর, চমৎকার। এই যে আজকে ওরোপেসা ডেল মারে আমাদের ঘোরা শেষ। আমরা এখানে অনেক এনজয় করলাম। খুব সুন্দর একটা জায়গা এবং এই পাশে সমুদ্রটা দেখতে যে এত সুন্দর কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এর পরবর্তীতে স্পেনের আরও অনেক ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।